ইমান হলো দুই প্রকার। কয় প্রকার বলেন? দুই প্রকার ইমান। এক প্রকার ইমান হলো যেমন আবু জেহেল নিয়ে আসছিল ইমান, নমরুদ নিয়ে আসছিল ইমান, ফেরাউন নিয়ে আসছিল ইমান, আবু জেহেল উতবা সাইবা নিয়ে আসছিল ইমান। কয়েকদিন আগে আমার বাংলার জমিনের লেটেস্ট আর একজন ইমান নিয়ে আসছিল, ঠিক কিনা? এই জাতীয় যদি ইমান নিয়ে আসা হয়, আমরা জানি আল্লাহ আছে, এই পৃথিবীর মালিক আল্লাহ, এই পৃথিবী চলার আল্লাহ, বৃষ্টি দেন আল্লাহ, খেতে দেন আল্লাহ, সব কিছু দেন আল্লাহ। কিন্তু বাস্তব জীবনে হলো আল্লাহ রব্বুল আলামিনের আইনটা মানতে রাজি না, ঠিক কিনা বলেন? দেশ চলতে যদি হয়, শাসন যদি চলতে হয়, আইন যদি চলতে হয়, শুধুমাত্র একমাত্র আমার খেয়াল খুশি মতো ছাড়া আর অন্য কারো কোরআন দিয়ে হাদিস দিয়ে কোনো আইন এদেশে চলতে পারবে না। আমার ভাইয়েরা চিন্তা করুন, ফেরাউনের শাসন আমলে দুইটা জিনিস দিয়ে পরিচালনা হতো দেশ। কয়টা বলুন? একটা হলো গুন্ডা সন্ত্রাস বাহিনী, আর একটা হলো জাদু। এই দুইটা জিনিসের সমন্বয় ফেরাউন দীর্ঘ মেয়াদী ক্ষমতার চেয়ারে বসে থাকতে চেয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বললেন কখনো এটা সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি রব্বুল আলামিন তোমার রাজত্ব শেষ করার জন্য, ধ্বংস করার জন্য আমি রব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে পাঠানোর সিদ্ধান্ত দিয়ে দিলাম। আমি মুসাকে পাঠাবো। আমার ভাইয়েরা, ফেরাউন বুঝে ফেলল আমার রাজত্ব শেষ হয় কিভাবে দেখি আমি, মূসা কিভাবে আসবে পৃথিবীতে। আল্লাহ রব্বুল আলামিন রুট দিয়ে দিলেন, ম্যাপ দিয়ে দিলেন, সিস্টেম জানিয়ে দিলেন। ফেরাউন বলল ঠিক আছে দেখব, এখন থেকে শুরু করে 10 বৎসরের মধ্যে কোনো মা আর স্বামী, মা আর বাবা, নারী এবং পুরুষ যেন একত্রিত মিলন ঘটতে না পারে। আসে কিভাবে দেখি আমি। আলাদা হয়ে গেল। অসংখ্য মানুষকে হত্যা করলো, অসংখ্য মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল, নতুন নতুন আইন চালু করল। আল্লাহ রব্বুল আলামিন একটা পর্যায়ে গিয়ে তার সবচাইতে কাছের মানুষগুলার মধ্যে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছিল কিনা? কথা বলেন, দেননি বলেন? দিয়েছিলেন। ওই আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, ইতিহাস আপনারা জানেন, মুসা আলাইহিস সালাম শিশুকাল থেকে শুরু করে নবুয়ত পর্যন্ত একটি একটি করে পদক্ষেপ আগানো শুরু হলো। ইতিহাস আপনারা জানেন। শেষ পর্যায়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এখন আর নীরব বসে থাকার সুযোগ নাই, এখন হলো ফেরাউনের খেলা শেষ, তোমার খেলা শুরু। ঠিক কিনা কথা বলেন? আমার ভাইরা, ফেরাউন কি পর্যায়ে গিয়েছিল দেখুন, নিজেকে খোদা দাবি করবে, আমাকে খোদা হিসাবে স্বীকার করো সকলেই, আমার ক্ষমতা শেষ করতে কেউ পারবে না, আমার চেয়ার কেউ কোনোদিন নষ্ট করতে পারবে না, সারা পৃথিবীর মধ্যে আমার চাইতে বড় নেতৃত্ব আর কেউ নাই। ঠিক কিনা কথা বলে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, থামো। ভাইরা আমার, মাকড়সা চিনেন কিনা? এই মাকড়সার থেকে আল্লাহ উদাহরণ নিতে বলেছেন। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মাকড়সা নিজেকে বড়ত্ব ভাবে, অনেক বড় মনে করে। মাকড়সা সারাটা রাত জাল বানানো শুরু করে, বাঁশের ঝাড়ের গোড়ায়, কুসুরের ক্ষেতের মধ্যে, লিচুর বাগানের মধ্যে, বিভিন্ন জায়গায়, এ গাছ থেকে ও গাছ, এ গাছ থেকে ও গাছ, ঠিক কিনা বলেন? এমন পর্যায়ে মাকড়সা জাল বিস্তার করলো। তিনি চিন্তা করেন, আমি তো রাজা, আমি তো সব, আমার ক্ষমতা শেষ করার কোনো মানুষ নাই, আমার খাওয়ার কোনো চিন্তা নাই, জাল বানিয়ে দিলাম, পোকাগুলা ঢুকবে, আমি এখানে বসে বসে আহার করব, আমার চাইতে রাজাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, অবৈধ ক্ষমতাশীল ব্যক্তিরা, তোমরা মাকড়সার থেকে শিক্ষা গ্রহণ করে নাও, ওই মাকড়সার দিকে তোমরা তাকাও। উনি যদি জানতো, উনি যদি বুঝতো, হালকা একটি বাতাস যদি শুরু হয়, একটি বাতাস শুরু হওয়ার সাথে সাথে এ পাতা ও পাতা বাড়ি লাগার সাথে সাথে একটি মাকড়সার বাসা খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? সব স্বপ্নগুলা মাটিতে মিশে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার স্বৈরাচার শক্তিশালীরা শোনো। এমন পর্যায়ে ফেরাউন চলে এলো। ফেরাউন মনে করলো আমাকে শেষ করার কেউ নাই, আমি তো এখন রাজা, তোমরা সবাই আমাকে রব বলো, আমি আর তো দুনিয়া থেকে কোনোদিন যাব না।
ঠিক কিনা কথা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাকে ধ্বংস করার জন্য আমি রব্বুল আলামিন এমন একটা ব্যক্তিকে পাঠিয়েছি, তার ইচ্ছা, কৌশল, চেষ্টা, তার হিকমত, সমস্ত ক্ষমতা আমি আল্লাহ রব্বুল আলামিন যখন দিয়েছি, তুমি মুসা কোনোদিন স্থায়ী থাকতে পারবে না, তুমি থাকতে পারবে না। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম দুইটা জিনিস ব্যবহার করতেছিলেন। এই দুনিয়ার স্বৈরাচার যারা, অবৈধ ক্ষমতাশীল যারা, তারাও দুইটা জিনিস ব্যবহার করে। কয়টা কথা বলেন? বাংলার জমিনেও কয়টা জিনিস ছিল কথা বলেন? একটা হলো গুন্ডা বাহিনী, আর একটা হলো পুলিশ বাহিনী, আর একটা হলো প্রশাসনের বিভিন্ন স্তরের বাহিনী দিয়ে তিনি মনে করেছিল এই বাংলার জমিনটা আমি 41 বছর টেকিয়ে দিব। ঠিক কিনা কথা বলেন? ঠিক না বলেন? কথা বললেই গ্রেফতার, কথা বললেই খুন, কথা বললেই আয়না ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন অপেক্ষা করো, শোনো। ফেরাউন ঈমান নিয়ে আসছিল, জানতো আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। ফেরাউন অন্তর থেকে জানতো, বিশ্বাস করত, কিন্তু আল্লাহর সমস্ত আইনগুলা ফেরাউন কোন সময় মানত না। আমরা যারা ঈমান নিয়ে আসছি, আমরা কি ফেরাউনের মতো ঈমান নিয়ে আসবো নাকি? কথা বলেন, কথা বলেন। আমরা ঈমান নিয়ে আসবো মুসা আলাইহিস সালামের মতো, আমরা ঈমান নিয়ে আসবো ওমরের মতো, আমরা ঈমান নিয়ে আসবো বিশ্ব নবীর মতো, আমরা ঈমান নিয়ে আসবো খাব্বাবের মতো, ঠিক কিনা? যদি এমন ঈমান নিয়ে আসতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও কল্যাণ, পরকালে নিশ্চিত জান্নাতের মালিক বানিয়ে দিবে। আমার ভাইয়েরা, ফেরাউনের রাজত্ব শেষ করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের রাজত্ব তছনছ করে দিয়ে মূসা আলাইহিস সালামকে আবার সেই চেয়ারে বসিয়ে দিয়েছিল কে? আল্লাহ সেনা নাই বলেন, কিছুদিন আগে কোরআনের পাখিদের শেষ করে যারা ওই রাস্তা অনুসরণ করতেছিল তাদেরকেও শেষ করার চিন্তা ছিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এমন পর্যায় করে দিলেন, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষের শিক্ষার জন্য ফেরাউনের দিকে আর তাকানো লাগবে না, ঠিক কিনা? নমরুদের দিকে তাকানো লাগবে না, সাদ্দাদের দিকে তাকানো লাগবে না, আবু জেহেলের দিক তাকানো লাগবে না। বর্তমান লেটেস্ট ফেরাউনের দিক তাকালে সব চাইতে বড় শিক্ষা পাবে কিনা?
এমন ঈমান যদি নিয়ে আসেন কোনো দাম হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান নিয়ে আসছো, ঈমান নিয়ে আসো, হযরতে মূসা আলাইহিস সালামের মতো ঈমান মজবুত করে নাও। আমার আপনার ঈমান কি মজবুত আছে? পাঁচ ওয়াক্ত নামাজ কোন রকম হয়, ঠিক কিনা কথা বলেন? কোন রকম হয়। কিছু কিছু আবার এমন লোক রয়েছে সুদের টাকায় পাহাড় জমিয়ে মক্কায় হজ করতে গিয়ে মদিনা তাওয়াফ করে এসে বলে, আমার চাইতে আর দিনদার কে আছে? আছে কিনা বলেন? সুদের টাকা বন্ধ করো নাই, অন্যায় বন্ধ করো নাই, মানুষ রচিত মতবাদ থেকে বেরিয়ে আসতে পারো নাই। ওরকম তাওয়াফ করা দিয়ে তুমি জান্নাতে যাওয়ার সুযোগ কোনোদিন পাবে না, পাবে না, পাবে না। ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান নিয়ে আসো মজবুত ভাবে। কেমন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ঈমান যখন নিয়ে আসছো গোলাম, তুই ভালো করে শুনে নাও। কিছুদিন পূর্বে এমন অনেক মানুষ ছিল, মুখে সুন্দর দাড়ি, নামাজ পড়ত, টুপি মাথায় দিয়ে ঘুরত, পাঞ্জাবি পরে ঘুরত। হঠাৎ করে কাল বৈশাখ ঝড় শুরু হওয়ার কারণে এখন দেখা যায় মুখের মধ্যে আর কোনো দাড়ি নাই। আছে না নাই বলেন? জিজ্ঞাসা করা হয়, কেন দাড়ি কেটে ফেলে দিয়েছ? বলে যে অমুক দলের সৈনিক হিসাবে আমাদের না জানি কোন সময় মামলা হয়ে যায়। ঠিক কিনা? তুমি দাড়ি রাখছিলে কার সন্তুষ্টের জন্য? কথা বলে, আসলে কি আল্লাহ সন্তুষ্ট? উনি দাঁড়িয়ে রাখছে, টুপি মাথায় দিয়েছে, জুব্বা পরেছে, আল্লাহ সন্তুষ্টের জন্য নয়। যারা আল্লাহ সন্তুষ্টের জন্য ঈমান নিয়ে আসছিল, কোরআনের পক্ষে কথা বলেছিল, ইসলামের রাস্তা মজবুত করে ধারণ করেছিল, তারা স্বয়ং ফাঁসির কাস্টে দাঁড়ানোর পরেও আল্লাহকে অস্বীকার করে নাই। ঠিক কিনা? তুমি সলিমুল্লাহ খালি দাড়ি রাখছো, এই তোমার ভয়, তুমি কও দাড়ি কেটে ফেললাম। আছে না নাই বলেন? আমরা কি এমন ঈমান নিয়ে আসবো? এমন ঈমান নিয়ে আসতে বলছে? আমার ভাইয়েরা দেখুন, আপনি যখন ঈমান নিয়ে আসছেন, ঈমান নিয়ে আসার পরে আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে সকল সময়ের জন্যই মাথার মধ্যে ভাবতে হবে আপনাকে। আপনি একজন ইটের মতো চিন্তা করুন, আমরা যখন ইট কিনতে যাই, মাটির পাতিল যখন কিনতে যাই, আমি জানি এটা মাটির পাতিল, তারপরেও তুলে সারে কানের মধ্যে টং টং করে বাড়ি দিই কিনা? কথা বলেন, কথা বলেন। একটু যদি আওয়াজটা কম হয়, বলে অন্তর ফাটা, এটা চলবে না। আর একটা নিয়ে আবার বাড়ি দিলাম, না এটা চলবে না, অন্তর ফাটা, আর একটা বাড়ি দিলাম। নানান ভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে এখন একটা পাতিল কিনে নিয়ে আসলাম বাড়িতে। ওই পাতিলটা বাড়ি পর্যন্ত পৌঁছবে আর কোনো গ্যারেন্টি আছে নাকি? কথা বলেন, আমি কি আপনাদের বোঝাতে সক্ষম? প্রিয় ভাইয়েরা বলেন, এই পাতিলটা বাড়ি পর্যন্ত পৌঁছার কোনো গ্যারেন্টি আছে? আমার ভাইয়েরা, বাড়ি পর্যন্ত পৌঁছার কোনো গ্যারেন্টি নাই, কিন্তু ঠোকা দিলেন কয়বার? তিনবার ঠোকা দিয়ে আপনি চিন্তা করলেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে এবার টাকা দিব, না থাকলে পাতিল নিব না। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান নিয়ে আসছে, ঈমান নিয়ে আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি দিতে চেয়েছে বলেন? জান্নাত। কথা বলেন, এই জান্নাত দিতে চেয়েছেন, জান্নাতের মালিক আপনাকে বানিয়ে দিবেন। জান্নাতের মালিক হওয়ার কারণে এই যে বৃষ্টির মধ্যেও তাফসীর মাহফিল শুনতে আসছেন, ঠিক কিনা? এখান থেকে যাওয়ার সময় টাকা দিবে এমন কোন কন্টাক্ট আছে নাকি? খাতে দিবে কোনো কন্টাক্ট আছে নাকি? কোনো কিছু হাতের মধ্যে দিয়ে দিবে কোনো কন্টাক্ট আছে নাকি? শুধুমাত্র একমাত্র জান্নাতের মালিক হব, জান্নাতে যাব, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই আমরা এত ত্যাগ স্বীকার করছি, ঠিক কিনা? তাই যদি হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বাতিল দিয়ে, স্বৈরাচার দিয়ে আপনাকে টং টং আওয়াজ হয় কিনা এটা দেখবে কিনা? দেখবে কিনা কথা বলেন? দাড়ি কাটলেন যে, নামাজ ছেড়ে দিলেন, প্যান্ট পরার সময় টাকনুর উপরে প্যান্ট যদি একটি যুবক পরে, মহা বড় অপরাধ, ঠিক কিনা কথা বলেন? কি জানি কোন দলের আবার আসামি হয়ে যায়। এই অবস্থার মধ্যে দিয়ে জীবনটা যখন আপনি বরবাদ করে দিয়ে আল্লাহর জান্নাতের অপেক্ষায় বসে আছেন, আল্লাহ কি জান্নাত দিবে? কথা বলে? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ঈমান নিয়ে আসতে হবে মজবুত প্রাচীরের নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এমন মজবুত প্রাচীর, যেই প্রাচীরকে ধাক্কা দিলে কোনোদিন ভেঙে যায় না। ঠিক কিনা কথা বলেন? মনে করুন এই যে প্যান্ডেলটা আপনারা করেছেন, ঝড় যদি শুরু হয়ে যায়, এই ঝড়ের মধ্যে এই প্যান্ডেলটা ভাঙার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই বলেন? কেন? এটা ওয়ান টাইম। এটা কি? ওয়ান টাইম, অস্থায়ী, ভেঙে যেতেই পারে। কিন্তু ভাইয়েরা আমার, এই যে পাশে যে বিল্ডিংটা দেখা যায়, এই বিল্ডিংটা কালবৈশাখী ঝড় যদি শুরু হয় ভাঙবে নাকি বলেন? ভাঙতে পারে, ভূমিকম্প হলে আল্লাহ ভাঙা দিতে পারেন, কিন্তু ঝড় যদি শুরু হয় এই প্যান্ডেলের চাইতে ওই জায়গাটা মজবুত আছে না নাই? ঠিক তেমন হলো ইমান যখন নিয়ে আসছেন, ইমানটাকে এমন প্রাচীরের ন্যায় মজবুত করতে হবে, ইমানটাকে মজবুত ভাবে ধারণ করতে হবে, যাতে করে ফাঁসির ভয় দেখিয়ে, আয়না ঘরের ভয় দেখিয়ে নানান কথা বলে আপনার ইমানটা যেন বিকৃতি করে না দেয়। ঠিক কিনা কথা বলেন? এমন ইমান আনবেন তো? আনবেন তো এমন ইমান? ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, 2 নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, দেশে যত ভালো কাজ রয়েছে সমস্ত কাজগুলা ইমান যারা নিয়ে আসছে ভালো কাজগুলা করতে হবে তাদের। ইমান যারা নিয়ে আসছে, ইমানদার ব্যক্তি কখনো মদের আড্ডায় গিয়ে বসতে পারে নাকি বলেন? কথা বলেন। আমার দেশে দীর্ঘ সময় যারা এই বড় চেয়ারে বসেছিল তাদের ঘরের মধ্যে অনেকটা বোতল পাওয়া গিয়েছে কিনা? কথা কন, আপনাদের পক্ষে না বিপক্ষে বলেন? মদের আমরা পক্ষে না বিপক্ষে? ছোট্ট এই মনে করুন যে বোতল, এর মধ্যে থেকে এক কাক আপনি টেস্ট করলেন, তাহলে কি গুনাহ হবে? হবে। অর্ধেক যদি খান আর এক কাক খান, খেয়েছেন কি? কথা বলেন, মদ খেয়েছেন, মদ এক কাক অথবা হাফ বোতল অথবা হাফ কাক, যতটুকু আপনি খান, এই পুরায়ের মধ্যে যা রয়েছে সবগুলাই কি হালাল না হারাম? বোঝেন তো আমার ভাইয়েরা? ওয়ামিলুস সালিহাত, ইমানদার যারা মদের বোতলের মধ্যে হাত দিবে না তারা। মক্কা সফর করলো যারা, তাদের ঘরের মধ্যে মদ রেখে পলালো তারা। ঠিক কিনা বলেন? কেন পলালেন? কথায় কথায় বলতেন তাহাজ্জুদ পড়ি আমরা, কোরআন তেলাওয়াত করি আমরা, আমরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারি না। বলছিল কিনা কথা বলেন? আমার ভাইরা, তাই যদি হয়, ওয়ামিলুস সলিহাত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদার, তোমরা ভালো করে শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যত ভালো কাজ রয়েছে সমস্ত ভালো কাজ যারা করবে তারা কারা বলুন? কথা কন, কথা কন না কেন? আরো জোরে বলেন। আমাদের ঈমান আছে না নাই? আছে না বলেন? আমাদের ঈমান আছে। যত ভালো কাজ পৃথিবীতে, সমস্ত ভালো কাজ করবে কারা? ইমানদারেরা। যেমন এই যে পূজা হচ্ছে, কিছু মানুষের অন্তরে বিশ্বাস, আরে পূজার মধ্যে তোমরা জালসা করলে কেন গো? পূজাটা পার করি ডেট পাও নাই, বলছে কিনা বলেন? কারণ পূজার মধ্যে বৃষ্টি হয়, জানো না? আচ্ছা, পূজার কারণে কি বৃষ্টি হয়? বৃষ্টি দেওয়ার মালিক না দেওয়ার মালিক? যেই বৃষ্টি শুরু হয়েছিল ওই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন এই পরিবেশ করে দিবেন, কেউ কি জানতাম? তার মানে পূজার দোয়াই দেন, তার মানে ভালো কিছু হয়েছে, গজে চড়ে এবার আসছে মা জননী। এই জন্য কি অবস্থা? এই গজ চলে গেছে, যার গজ তার কাছে, ঠিক কিনা কথা বলে? আমার ভাইয়েরা, যত ভালো কাজ রয়েছে সমস্ত ভালো কাজ করবে ইমানদার। ওয়া আমিলুস সলিহাত, এর মধ্যে কি শুধু নামাজ রয়েছে, রোজা রয়েছে, যাকাত রয়েছে, হজ রয়েছে? এইগুলা হলো একটি ফোর্থ সাবজেক্ট। কি বলেন? Fourth subject. পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত সারাদিন খায় তিনবার। কয়বার? সারাদিন খায় কয়বার? আর আমার এই শরীরের মধ্যে যে রক্ত আছে, এই রক্ত কয়বার ঢুকানো লাগে? কয়বার? 24 ঘন্টায় এই রক্তের প্রয়োজন আছে না নাই? কারণ রক্ত যদি শরীরের মধ্যে না থাকে ওই মানুষটি বাঁচতে পারবে না, ঠিক কিনা? এই রক্ত তৈরি হচ্ছে হারাম পন্থায়, এই রক্ত তৈরি হচ্ছে অবৈধ পন্থায়, এই রক্ত তৈরি হচ্ছে কোনো না কোনো জায়গার জবর দখলের টাকার কায়দায়, ঠিক কিনা কথা বলেন? আর কয় যে আমি কি নামাজ পড়ি না, আমি কি হজ করি না, আমি কি রোজা করি না, আমি কি মসজিদ বানাই নাই? আছে না নাই বলেন? আমার ভাইয়েরা, ভালো কাজ বলতে হলো শুধু নামাজ, রোজা, হজ নয়, আপনার জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত যত কাজ রয়েছে সমস্ত কাজগুলো একমাত্র শুধুমাত্র করতে হবে আল্লাহর বিধান মোতাবেক, ঠিক কিনা? কোরআন মোতাবেক যদি আপনি না করতে পারেন তাহলে বুঝবেন আপনি ভালো কাজ করতে পারেন নাই। এখন বলুন দেখি, এই দেশটাকে শান্ত করার জন্য র্যাব তৈরি হলো, পুলিশ তৈরি হলো, আর্মি তৈরি হলো, বিজিবি তৈরি হলো, কত প্রশাসন তৈরি হলো, দেশটাকে এখন পর্যন্ত কন্ট্রোলে আনা গিয়েছে কিনা? কথা বলেন, কেন হচ্ছে না? সম্ভব না হওয়ার মূল কারণ যেটা, সেটা হলো রক্তের মধ্যে ভেজাল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই রক্তের ভেজাল দূর যদি করতে হয়, কোরআনের বিকল্প বাংলার জমিনে অন্য কিচ্ছু নাই, ঠিক কিনা? কোরআন দরকার আগে। ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ যদি করতে হয়, ডক্টর ইউনূস বলছেন বাংলার জমিনে কোরআনের কথা বলতে আর কোনো পারমিশন লাগবে না, ঠিক কিনা বলেন? যার জমিন, যার কোরআন, কথা হবে তার পারমিশন নিব কার থেকে? অথচ পারমিশন বাদে আগে কোনো জায়গায় কথা বলতে দেওয়া হয়নি, ঠিক কিনা কথা বলেন? শরীরের শিরা অপশিরার মধ্যে অবৈধ রক্ত যেগুলো রয়েছে, এই রক্ত বের না করা পর্যন্ত শান্তি পাওয়া যাবে না। ওয়ামিলুস সালিহাত, যত ভালো কাজ রয়েছে সব ভালো কাজের মধ্যে আয়না ঘর একটি ভালো কাজ, ঠিক কিনা কথা বলেন? মানুষগুলোকে গুম করা একটি ভালো কাজ, নদীতে ভাসিয়ে দেওয়া একটি ভালো কাজ, শাপলা চত্বরকে রাতে অন্ধকারে শেষ করে দেওয়া একটি ভালো কাজ, ঠিক না বলেন? ভালো কাজ বলো। ইমান নিয়ে আসছাও ঠিক, পট্টি বাঁধছো, তসবি হাতে নিয়েছো, কিন্তু ইমান নিয়ে আসছো আবু জেহেলের মতো, ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? আবু জেহেলের ইমান দিয়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে যেমন পারে নাই, তোমার ইমান দিয়ে বাংলার জমিন থেকে তুমি সুন্দরভাবে শান্তিভাবে সম্মান নিয়ে তুমি বাংলার জমিন ত্যাগ করতে পারো নাই, ঠিক কিনা কথা বলেন? থাকবো কোরআনের পক্ষে, থাকবো আল্লাহর পক্ষে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়া আমিলুস সালিহাত, এর মধ্যে আরো অনেক কথা আছে, অনেক কথা।
ওয়া আমিলুস সলিহাত বলতে হলো আপনার জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত যত ভালো কাজ রয়েছে সবগুলা করতে হবে আল্লাহ সন্তুষ্টর জন্য, ঠিক কিনা? ভাইয়ের, আমরা কি পারছি? আমি কি কারো বিরুদ্ধে বলছি? কথা বলুন। সত্য প্র্যাকটিক্যাল প্রমাণ, এর চাইতে আর কি হতে পারে বলেন? আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরি, মানুষ ক্ষতির মধ্যে, বিপদের মধ্যে। আমরা ক্ষতি খুঁজে পাই না, পাবো কিভাবে? আমাদের নেশার, আমাদের নীতি, আমাদের আদর্শ হলো আয়না ঘর বানিয়ে হক কথা বলবে যারা তাদেরকে গ্রেপ্তার করে শেষ করে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ জানতে চাই, এই জাতি জানতে চাই, এই প্রাণ দিয়েছেন আল্লাহ, প্রাণকে নিয়ে যাবেন আল্লাহ। আজ হোক কাল হোক, এই দুনিয়ায় বিচার না পারলেও আল্লাহর কাঠগড়ায় বিচার হবে কিনা কথা বলেন। আমার ভাইয়েরা, চলতে হবে একমাত্র আল্লাহর খুশি মতো। ওয়া আমিলুস সলিহাত, আপনি যদি একজনের সাথে কথা বলেন, এই কথার মধ্যেও ইবাদত আছে না নাই? কথা বলেন। আমার ভাইয়েরা, একজন ইমানদার যখন বাথরুমে যাবে, প্রসাব করতে যাবে, পায়খানা করবে, এই মধ্যে ইমানদারদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ইবাদত ঢুকিয়ে দিয়েছে কিনা? কথা বলেন। শুধুমাত্র মসজিদে গেলে ইবাদত, মক্কায় গেলে ইবাদত, মদিনায় গেলে ইবাদত, কিন্তু বাথরুমের মধ্যে যদি একজন ইমানদার যায়, ওই বাথরুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা? কিন্তু আমরা তো যাই না, জানি না। ওয়া আমিলুস সলিহাত, জীবনে যত ভালো কাজ রয়েছে সব কাজগুলা করার সময় যদি আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারেন, আপনার প্রতি রহম, আপনার প্রতি দয়া, আপনার প্রতি সন্তুষ্ট হবেন যিনি, তিনি কে? কথা বলেন। আমার দেশে ইমান নিয়ে আসছে ফেরাউনের মতো, ওমরের মতো ইমান নিয়ে আসে নাই, নমরুদের মতো ইমান নিয়ে।